নমস্কার বন্ধুরা, আজকে আমাদের এয়ারপোর্ট থানাতে সিসিটিভি কন্ট্রোল রুম বলে একটি রুমের উদ্বোধন করার জন্য সিপি সাহেব আসবেন। তাদের জন্য আমরা সবাই এখানে সেজেগুজে দাঁড়িয়ে আছি এবং অলরেডি আমাদের মধ্যে চলে এসেছেন আমাদের এসপি সাহেব, আমাদের বড়বাবু, মেজবাবু সকলেই আছে এখানে।
সহ
আমাদের এই আজকে কন্ট্রোল রুমটা উদ্বোধন করা হবে। সিসিটিভি ফুটেজ আমাদের এরিয়াতে সব পয়েন্টগুলোতে সিসিটিভি লাগানো হয়েছে এবং এখান থেকেই মনিটর করা হবে। সেটারই শুভ উদ্বোধন করতে আজকে আমাদের সিপি সাহেব এবং তাকে গার্ড অফ অনার দেওয়ার জন্য আমাদের থানার সমস্ত আধিকারিক সহ কনস্টেবলরা সকলেই এসে উপস্থিত হয়েছে এখানে। এবং দেখে নাও, এই যে সিপি সাহেব ঢুকে গেল।
প্রথমে যে
আজকে স্থাপনের ডেট যে স্মারকটা আছে ওটা উনি উদ্বোধন করলেন। এরপরে তিনি ফিতে কেটে এই সিসিটিভি কন্ট্রোল রুমটার উদ্বোধন করবেন। তিনি এবার রেবেন কাটবেন এবং রেবেন কাটার জন্য তিনি ডিসি ম্যাডামকেও ডেকে নিলেন। আমাদের তিনজনে মিলে একসঙ্গে দাঁড়িয়ে ওখানে ফটো সেশনের মাধ্যমে উনি রেবেনটা কাটলেন এবং তারপরেই আমরা সকলে মিলে ঘরে প্রবেশ করলাম এবং করে দেখাচ্ছি আপনাদের যে কন্ট্রোল রুমটা ভেতরটা ঠিক কেমন হয়েছে।
কটা লেগেছে টোটাল?
স্যার, এখন কুড়িটা হয়েছে স্যার রানিং, বাকি নেট কানেকশন মোট চল্লিশটা লেগেছে স্যার।
হ্যাঁ, মোট চল্লিশটা, ভেরি গুড। তো মানে বাকি কুড়িটা?
সমস্ত বর্ডারিং স্যার, নেট কানেকশন কাজ চলছে।
আচ্ছা, ভেরি গুড।
এখন এই মুহূর্তে কুড়িটা ঠিক আছে।
এবার সিপি সাহেব আমাদের বড়বাবুকে জিজ্ঞাসা করছিলেন যে আমাদের সিসিটিভি যে ইনস্টল হয়েছে কোথায়, কোন এরিয়াতে কটা ইনস্টল হয়েছে এবং সেটা কিভাবে মনিটর করা।
এই
সিসিটিভি কন্ট্রোল রুমটা তৈরি করার জন্য আমাদের সিপি সাহেব খুব প্লিজড হয়েছেন।
এবং
আমরা আশা রাখছি এই যে ইনিশিয়েটিভটা আমরা নিয়েছি আমাদের এয়ারপোর্ট থানার পক্ষ থেকে, এটা কার্যকর হবে।
এবং।
তোমাদের আরও দেখাচ্ছি যে ভেতরের ভিউটা কেমন আসছে, যে কিভাবে আমরা কোথায় বসে এবং কিভাবে কম্পিউটারের মাধ্যমে মনিটর করব সেটাও তোমরা একবার দেখে নাও। এবং ওইখানে আমার গাড়িটা দাঁড়িয়ে আছে, আমাদের থানার গাড়িটা। এখন আমরা থানা থেকে বসে বসেই দেখতে পাবো যে আমাদের কোথায় গাড়িটা মুভমেন্ট করছে বা কোথা দিয়ে কারা কিভাবে মুভমেন্ট করছে, সমস্তটাই ধরা পড়বে আমাদের ক্যামেরায়। অতএব সতর্ক থাকুন, সচেতন থাকুন ও ভালো থাকুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।